রেজিস্ট্রেশনের বিষয়টা আমাদের হয়তো উচ্চ পর্যায়ে ভাবলে বোর্ডের সম্মানিত চেয়ারম্যান মহোদয় উদ্যোগ গ্রহণ করলে এটাকে সমাধান করা সম্ভব। আর ইবতেদায়ীর ফিডার পদের জন্য তো আমরা কাজ করছি, ইনশাল্লাহ হয়তো এগিয়ে যাবে এদিকে।
অসংখ্য শুকরিয়া স্যার।
উচ্চশিক্ষার ক্ষেত্রে অনেকগুলো ইম্পেডিমেন্ট আছে, তবে উচ্চশিক্ষার ক্ষেত্রে আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে সবগুলো না হোক কিছু বিশ্ববিদ্যালয়ে যদি আরবি ল্যাঙ্গুয়েজ কোর্স থাকে তাহলে আমাদের চাকরি ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমাদের সুবিধা হবে, যেহেতু এটা একটা ইন্টারন্যাশনাল ভাষা এবং মিডল ইস্টে বিশেষ করে এটার জব মার্কেটটা খুব ভালো। আমরা যতই বলি নৈতিকতার পাশাপাশি জীবিকা একটা মুখ্য উদ্দেশ্য থাকে মানুষের লেখাপড়া করার বা করানোর। সে কারণে আমরা যেটা বলছি যে আমাদের অনেক সুযোগ সুবিধার কারণেই আমাদের ছাত্র সংকুচিত হয়েছে, সেটা সবসময় হয়তো বা ঠিক নাও হতে পারে। যেমন ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে কিন্তু মানুষ পয়সা দিয়েও মানে পড়াচ্ছে। আমি এর আগে বিয়ামে চাকরি করেছি, বিয়ামের স্কুলগুলোতে, যেমন বগুড়া বিয়ামের স্কুলে, সেখানে কিন্তু সরকার বেতন দেয় না, স্কুলের বেতন দিয়ে মানে শিক্ষকদের বেতন দেওয়া সম্ভব হয়, আবার তারপরেও ভর্তির জন্য লাইন লেগে থাকে। তার মানে আমাদের যে প্রোডাকশন সেটার উপর একটা বড় ইম্প্যাক্ট আছে আমাদের মানে ছাত্র বৃদ্ধির বিষয়ে, এদিকেও আমাদের নজর দেওয়ার বিশেষ প্রয়োজন রয়েছে। আবার আমাদের প্রচারণারও কিছু দুর্বলতা আছে। আমি আজকে আলোচনা করছিলাম যে আমার অনেকগুলো ওয়ার্কশপ আছে, প্রায় প্রায় উপজেলাতে ওয়ার্কশপ আছে, আমাদের একটা প্রজেক্ট আছে সেখান থেকে। তো সেখানে ওই উপজেলা পর্যায়ে আমি শিক্ষকদেরকে বলবো যে তার স্কুল থেকে কয়জন মেডিকেলে চান্স পেয়েছে, ওই উপজেলা থেকে কয়টা বুয়েটে চান্স পেয়েছে বা চাকরি করছে, ভালো ভালো চাকরি করছে, স্ট্যাটিস্টিকটা উঠে ধরা। এটা আমাদের এখন সময় এসেছে, নিজেদের ঢোল নিজেই পিটাইতে হবে যে আমরা এখানে পড়েও চাকরি, জব মার্কেট আমাদের ওপেন হতে পারে। নৈতিকতার পাশাপাশি এই বিষয়গুলো আমাদের নজর দেওয়ার আছে। নজর দেওয়ার মানে কি, প্রচারণার বিষয় আছে। অনেকেরই ধারণা যে মাদ্রাসায় পড়লে শুধুমাত্র হয়তো হুজুরের মতো চাকরি হতে পারে, ছোট ছোট চাকরি হতে পারে। সেই জায়গা থেকে আমাদের একটা সেন্সেশন ক্রিয়েট করার বিষয় আছে, সেদিকে আমাদের নজর দিতে হবে। আমি আসলে যুক্ত হওয়ার মূল কারণ হলো আপনাদের কথা শোনা, সেটাই আমি মিস করেছি। এখানে আমার খুবই প্রিয় ভাজন মানুষের নাম আমি দেখতে পাচ্ছি, আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ডিন বেলাল ভাই, হাসানাত ভাই, তারা আমাদের, তারা স্যার কিন্তু আমার, আবার আমি ভাই বলছি কারণ আমরা যখন পড়ালেখা করেছি তারা কিন্তু খুব মানে কাছাকাছি আমরা ছিলাম। তো তাদের কথাই আমি শুনবো, আমার জন্য দোয়া রাখবেন। এবং আমরা যেন এই সেক্টরের জন্য কিছু করতে পারি এই প্রত্যাশা করছি, এবং আমাদের সহযোগিতা করবেন পরামর্শ দিয়ে এবং শ্রম দিয়ে, এই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।